কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। যে যেখানে আছেন ভালো থাকুন, নিরাপদে থাকুন, এটি সবসময় আমার কামনা। সাদিয়া, তুমি কেমন আছো?
ভালো আছি।
Thank you. মানবতা, দেশপ্রেম, অন্যকে ভালোবাসা, অন্যের জন্য কোনো কিছু করা, this is very difficult word for me. প্রথমে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সম্পূর্ণ কথাগুলো ব্যক্তিগত আমার মনের আবেগের কথা। এটি ব্যক্তিগতভাবে কাউকেই কোনোভাবে আমি ছোট করে কখনোই কথা বলি না। এটি আমার পারিবারিক শিক্ষা। এনিওয়ে, আমরা বলি সাম্প্রতিককালে আমাদের কিছু কিছু শব্দ আমার চারপাশে গুঞ্জন খায়, বৈষম্য, দেশপ্রেম, ওরা খারাপ আমরা ভালো, তারপরে মানবতা, এই শব্দগুলো আমার দৃষ্টিকোণে এইটি খুবই একটি কঠিন একটি শব্দ। এইটিকে বাস্তবায়ন করতে হলে সর্বপ্রথম আমাকে এইভাবে চিন্তা করতে হবে, আমার ভালো ব্যবহার, অন্যের প্রতি সম্মান, তারপরে হলো দেশকে ভালোবাসা। যদি আমার আচরণে বা আমার সামনের ব্যক্তিটি আহত হয়, তাহলে আমি এত বড় দেশকে কিভাবে ভালোবাসবো? দেশপ্রেম আসলে আমি ছোট মানুষ, আমি এইভাবে বলবো না। দেশপ্রেমিক অবশ্যই আছেন, দেশকে অনেকেই ভালোবাসেন, বাট আমি মনে করি এটাকে আপনার দেশপ্রেমটাকে এস্টাবলিশমেন্ট করার কোনো প্রয়োজন নেই। আপনি আপনার অবস্থান থেকে আপনার দেশের জন্য করুন, দেশের মানুষের জন্য করুন। তার জন্য আমি মনে করি কোথাও কোনো সংবাদের শিরোনাম হওয়ার প্রয়োজন নেই।
মানুষের পাশে থাকাটা, এটা আমি মনে করি পার্ট অফ my religious. মানুষকে ভালোবাসাটা আমি মনে করি পার্ট অফ my religious. মানুষের চোখের জল পোছাটা, এটা আমি মনে করি এটা পার্ট অফ my religious. আমরা ধর্মকে আগে না আনি, আমরা নিজেকে আগে না এনে আমরা নীরবে আমরা মানুষকে ভালোবাসতে শিখি, মানুষের পাশে দাঁড়াবার জন্য প্রস্তুত হই, ওই মানসিকতাটি তৈরি করি এবং আমরা চেষ্টা করি বেশি বেশি আমাদের পরিবারের সাথে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করি, বিশেষ করে আমাদের বাচ্চা, আমাদের পরবর্তী প্রজন্ম যারা আছেন, আমাদের এবং আপনাদের সন্তানদের সাথে আপনারা এগুলো শেয়ার করবেন। They know how to love the people, they know how to help the people, they are better than us. তাদের কাছ থেকেও আমরা অনেক কিছু শিখার আছে এই বিষয়ে। ওরা আমাদের থেকে অনেক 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 বড় এবং উঁচু মন মানসিকতা রাখে, আমার বিশ্বাস, প্রত্যেকটি সন্তান যারা আমাদের পরবর্তী প্রজন্ম আছে। এতটুকুই। বিশেষ করে আমার সামনে সাদিয়া আছে ওপারে, আমি সাদিয়াকে বলবো, what is the definition to help people, love people? Can you tell me?
Um, you could give them emotional support. Like that's one way you could help them.
Thank you, Sadia. Uh, I learn lot of thing from my kids. এরা আমাকে অনেক কিছু শেখায়, আমাকে অনেক কিছু করতে অনুপ্রাণিত করে। ওরা, ওদের কাছে অনেক কিছু শেখার আছে। ওরা আমার থেকে অনেক বেশি মানবিক, আমি বিশ্বাস করি। তোমরা অনেক ভালো থাকো। আমাদের পরবর্তী যে প্রজন্ম, যে আমাদের যে সিস্টেম, আমাদের যে দেশের শিক্ষানবী যারা আছে, মানে যে শিক্ষার্থী যারা আছেন, তাদের মঙ্গল আমি সবসময় কামনা করি। এরা যেন নষ্ট না হয়ে যায়, ওরা যেন রাজনীতিতে, অবশ্যই ওদের রাজনীতিতে ওদের হস্তক্ষেপ থাকবে, ওরা রাজনীতি শিখবে, ওরা রাজনীতিতে আসবে, বাট এটা সঠিক সময়। এতটুকুই আমার আহ্বান। যারা আমাদের দেশের মহামূল্যবান শিক্ষার্থীরা আছেন, তাদের উদ্দেশ্যে এটা ছোট্ট করে এটা আমার একটি বার্তা। তাদের সুফল এবং কি ভালো ভবিষ্যৎ সর্বদাই আমি কামনা করি। আমরা প্রবাসীরা যারা আছি, আমরা দেখতে চাই আমাদের সুন্দর একটি দেশ। এতটুকু আমাদের চাওয়া পাওয়া। আমাদের দেশে আমরা প্রবাসীদের জন্য আমাদের দেশে এর থেকে বাড়তি কোনো পাওনা আমাদের নাই, আমরা চাইও না। আমরা কোনো প্রবাসী আমাদের দেশ থেকে আমরা এতটুকু চাই, আমরা যেন প্রাউডলি বলতে পারি আমরা এই দেশের নাগরিক। আজকের মতো এখানেই শেষ। আবারও যদি ভুল বলে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, ভালোবাসবেন। That's all.